মালাইকাদের সঙ্গে কথোপকথন করেন, আলোচনা করেন। আমাদের একটা লাইট আছে, দেখেন কারেন্ট পালিয়ে গেছে, ব্যাগের মধ্যে একটা লাইট আছে, ওইটা প্লাগে জুড়ে বা এখানে জুড়ে দিলে হবে। ওই যে ব্যাগের লাইট আছে দেখেন। কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জনকারীদের মর্যাদা কত দিয়েছেন? এক হাদিসে নববী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন কোনো আদম সন্তান সন্ততি আল্লাহর বান্দা এবং বান্দিরা জ্ঞান অর্জনের জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে, আল্লাহর পক্ষ থেকে মালাইকা অবতরণ করেন, মানে আগমন ঘটান। মালাইকা মানে ফেরেশতাগণ, এবং তাদের পায়ের নিচে ফেরেশতারা ডানা পর বিছান, বলি সুবহানাল্লাহ। এবং যারা কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনে এর আদব কায়দা সিস্টেমেটিকে ফলো করে, রুলসগুলোকে মেনটেন করে, অর্থাৎ যখন নবীর নাম আসবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাঝে মধ্যে সুবহানাল্লাহ, মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে আল্লাহু আকবার, এই শব্দগুলো সে পরিবেশন করবে। তখন সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই ফেরেশতাগুলো বলবে, আল্লাহ আপনি এদেরকে ক্ষমা করুন, আল্লাহ আপনি এদের প্রতি দয়া করুন। বলা যাবে না সুবহানাল্লাহ? এই হচ্ছে মর্যাদা। কিন্তু যদি আলোচনা চলাকালীন আপনি কথোপকথন চালান, আলোচনা চলাকালীন যদি আপনি অন্যদিকে মনস্থ হন, আপনার মনোযোগ অন্যদিকে ঘুরে ফিরে থাকে, তবে আপনার এই বসে থাকা সফলতা বয়ে আনতে পারে না। অতএব এই দৃষ্টিটা লক্ষ্য রাখবেন।